আপনার শখের ফেসবুক পেজটাকে যদি নিরাপদে রাখতে চান, তাহলে অবশ্যই এই সেটিংগুলো অন করে রাখবেন। তা না হলে আপনার শখের ফেসবুকটা হারিয়ে যেতে পারে বা হ্যাক হয়ে যেতে পারে। তার জন্যে অবশ্য আপনার এই সেটিংগুলো অন করা অতি জরুরি। তার জন্যে আমার এই স্ক্রিনশটটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে যদি আপনার সেটিংগুলো অন করে রাখতে পারেন, তাহলে আপনার অবশ্যই আপনার ফেসবুকটা নিরাপদে থাকবে এবং হ্যাক হবে না। আপনার শখের ফেসবুকটা দীর্ঘদিন থাকবে এবং আপনি এই ফেসবুক থেকে স্বপ্ন দেখেন, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনার স্বপ্নগুলো পূরণ করবেন। কিন্তু দেখেন, মাঝপথে যখন আপনি কাজ করেন, একটা সময় আপনার ফেসবুক পেজটা হ্যাক হয়ে যায় বা অন্য কেউ নিয়ে যায় বা সেটিংগুলো অন না করার কারণে আপনার পেজটা ডিসেবল হয়ে যায়। এর জন্য অবশ্যই এই সেটিংগুলো অন করে রাখবেন। ধৈর্য ধরে আমার এই স্ক্রিনশটটা লক্ষ্য করুন, অবশ্য দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন স্ক্রিনশটটা লক্ষ্য করা যাক। প্রথমে আপনি সেটিং অপশানে গিয়ে প্রাইভেসিতে যাবেন। এই যে দেখেন প্রাইভেসি, এখানে গিয়ে আপনার এই এখানে চারটে অপশন আছে। এখানে চারটে অপশন, প্রত্যেকটা অপশন কন্টিনিউ করবেন। আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, এই সেটিংগুলো অবশ্যই আপনি কন্টিনিউ করে প্রাইভেসি করে রেখে দিবেন, অনলি মি করে দিবেন। আপনার জন্ম তারিখ, আপনার ফোন নাম্বার, এগুলো সবসময় অনলি মি করে রাখবেন। দ্বিতীয় স্টেপে যান, এখানে আপনার যা প্রত্যেকটা যা কিছু আছে এখানে প্রত্যেকটা কন্টিনিউ করে দেন। তৃতীয় অপশনে যান, প্রত্যেকটা অপশনে কন্টিনিউ করে দেন। চতুর্থ অপশনে যান, এই অপশনগুলো প্রত্যেকটা কন্টিনিউ করে দেন। প্রথমত এটা গেল। দ্বিতীয়ত আরেকটা অপশনে যান, উপরে লেখা আছে টু ফ্যাক্টর অথরিটি। আপনি অবশ্য এই টু ফ্যাক্টর অথরিটি অপশনটা অবশ্যই চালু করে রাখবেন। নিকটস্থ কোনো যদি বন্ধু বা বান্ধব যদি আপনার ইমেল এবং পাসওয়ার্ডও জানে, তবে সে আপনার এই ফেসবুকটা সে লগ ইন করতে পারবে না। কারণ আপনি যখন এই টু ফ্যাক্টর অথরিটি অপশনটা চালু করে রাখবেন, তাহলে ভেরিফিকেশন একটা কোড আসবে, ওই কোডটা আপনার কনফার্মেশন ছাড়া সে কখনোই লগ ইন করতে পারবে না। তার জন্য অবশ্য এই টু ফ্যাক্টর অথরিটি অপশনটা অবশ্যই চালু করে রাখবেন। তা না হলে যে কোনো সময় আপনার এই শখের পেজটাও আপনার কোনো নিকটস্থ লোক নিয়ে যেতে পারে বা আপনার অবর্তমানে কেউ ব্যবহার করতে পারে। অপশনটা অবশ্যই চালু করে রাখবেন। এই সেটিংগুলি যদি আপনি অন করে রাখেন, আপনার ফেসবুকটা লাইফ টাইম থাকবে এবং আপনার এই পেজটা এবং আপনার এই ফেসবুকটা দীর্ঘদিন থাকবে এবং কেউ ব্যবহার করতে পারবে না।